আপনারা দেখতে পেয়েছেন বিকালবেলা যে আমরা সন্ধ্যের সময় খয়রা জাল পেতেছিলাম, ওই খয়রা জালে যে মাছ পড়েছে সেই মাছ দিয়ে আমরা আজকে বড়শি কাতা চলছে। এগুলোকে বড়শি গেঁথে ফেলা হবে।
এখানে রাখো।
ফেলা হবে।
হুম, তো ফেলাই হবে। দেখতে থাকুন কীভাবে আমরা চারটাকে বড়শিতে গাঁথতেছি।
এই মাছগুলো না,
হ্যাঁ,
মামা এটা কি তুই ইয়ে করো, নাহলে ইয়ে হয়ে যাবে, ওই কম পড়ে যাবে।
কিচ্ছু হবে না।
তোরা তো ফট করে উঠে গেলি, দেরি করতে যাস।
বোট আবার চটে থেকে যাবে না?
বুঝে
না না চলে থাকে।
আর কিছু চিংড়ি আমরা নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, দেখতে পাচ্ছেন, সেগুলো গাঁথা চলছে।
ছোটো মাছ তো মাথার ইয়ে হচ্ছে না,
চালা গেছিস না আমার ঘুরে ওই বসির উপর দিয়ে ঘুরাবি, ঘোরা, হাত দিয়ে হাত দিয়ে ঘোরা, বাঁকের মতন ঘোরা।
ছোটো মাছ পাশে পাশে মাথা তো সমস্যা হচ্ছে।
আচ্ছা, তাও এখানে কত পিস বড়শি আছে?
প্রায় 200 পিস মতো বড়শি আছে এখানে।
ও,
সন্ধ্যা অন্ধকার হয়ে গেছে একটু।
মেঘ করেছে না?
জাল টানতে অসুবিধা হচ্ছে না তো?
বেশি না, এই ধরো হাত কুড়ি, বুঝছস?
হুম,
হাত কুড়ি মতো ডাঙাতাই, জলের তাই হাত কুড়ি মতো।
আমার ধারে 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 ফেলি।
বেশি ধারে বেশি ধারে দিবি?
শোনো, জল খাবে
ধারে দিতে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, পরে খাবে, যখন খাবে দেখতে হবে।
এই তো গাছের গোড়ার তাই হাত কুড়ি মানে আর কতটুকু?
হ্যাঁ, আপনি শোন।
দাদা? পিড়ে দেবো, পিড়ে দেবো
হ্যাঁ
চিংড়িগুলো কত নিয়েছে বাজারে?
না, বন্ধ। হ্যাঁ
দাদা।
এই সুতা
বন্ধ।
পোঁতে পোঁত তুলে দিলে দিয়ে দাও তো ভিতরে।
কিনবি
মামা, এ বাজার থেকে যে নিয়ে এলে চিংড়িগুলো
হ্যাঁ,
ধোকাটি
200 টাকা করে নিয়েছে।
200 টাকা।
দুটো গায়ে গায়ে
হুম,
এত কুচো চিংড়ি নিয়ে গেলে কেন?
গাছে যাবে।
এটা ছোটো বড়শি বলে তাই গাঁথতে সুবিধা হবে বলে ওটাই নিলাম।
একদম কুচো হয়ে গেছে, কিছু কিছু হরজাই দিয়েছে না?
একটু ছোটো হয়ে গেছে এখন, কী করবো,
এটা এই ডাঙায় আছে, তেমনি ধরে ফেলে দিলে হবে না?
সৌন্দর্য আসবে না।
হুম, এটা
কিছু করতে ঘুমাইবো আছে।
কোনটা?
হ্যাঁ, দাও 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 দাও, আর বলতে লাগে।
বেকার বোটে রেখে লাভ নেই, বন্ধ করে দিই।
কত সাধনার ফলে।
হাত দিও না,
বন্ধুরা, আমাদের চার গাঁথা প্রায় কমপ্লিট।
সব খয়রা ফেলছি বুঝলে, খয়রা জাল।
হ্যাঁ,
আর পাশে এই সন্ধ্যাবেলা তো পার্শে মাছ আর খয়রা মাছটা বেশি হয়।
এদিকে আমাদের চার গাঁথা কমপ্লিট। এবার এটাকে ফেলা হবে। দেখেছো মামা কত কুচো চিংড়ি বেরিয়েছে, ঠকিয়ে দিয়েছে তোমার বাজার গেছে।
পিছনে ধক্কা দিয়ে দিবে।
পায়ে ছেঁচলে গেছে বাবা। কোন দিকে ওদিকে যাবো এবার?
কি কেন?
আমি এবার তো কাছে গেছে বলছো। দেখো কত জল বেড়ে গেছে।
মামু অবশ্য মাথা কি
মাছের একটা কথা মামা,
পেছনে সব পেছনে।
ব্যাগের মধ্যে না।
ব্যাগটা খাওয়া তো না পরে দেখো প্লাস্টিক। আর পিঠটা তো
দাদা আমাদের দোন ফেলা শুরু হয়ে গেছে।
হুম,
ফেলছি,
ওই
ধারের থেকে বেশি মাঝখানে চলে এসছে মামা, বুঝলি?
দাঁড় ফিট করতে হবে।
এটা দাঁড় ফিট করতে হবে, কটা কটা চার ঢুকায়নি বুঝলি?
এইটা দাঁড় হলে ওই বাঁ পাশে ওই মারলে।
নাও
বন্ধুরা, আমাদের বসিতে চার গেতে
দাদা, লাইটটা একটু নিচের দিকে করে দাও। হ্যাঁ হ্যাঁ, মামার গায়ের দিকে একটু ঢুকিয়ে দাও।
খেলা চলছে এখন। দেখো কীভাবে আমরা বসিতে চার গেতে খেলছি এখন। সাবধানে ফেলবে মামা।
তারপর
হুম, টান লাস্টে টান করে দেবো, অসুবিধা নেই। এখন হালা যায়, নাহলে পেঁচা যাক তো।
ঠিক বলছি,
জিরে ফোড়ন দিয়ে দিই,
কারোর সঙ্গে মারামারি যাবে না, কারোর সঙ্গে গন্ডগোল যাবে না। এবার কারোর সঙ্গে যদি চাল টাল তুমি
একটু লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের উপরে, ঠিক আছে?
এমন এমন কাজ
আর পেঁয়াজ দিবি তো নাকি?
হ্যাঁ পেঁয়াজ দেবো, এটা একটু ইয়ে করে নিই। এদিকে মাংস তো মাখা করা রেখে দিয়েছি, মেখে ভালো করে সুন্দর করে মেখে
আমার বাবা আমার বাবা পর্যন্ত
কি কি দিয়েছিস এখানে?
সব রকম মশলা, ধনে জিরে লঙ্কা হলুদ, তারপর আদা রসুন।
আমার বাবা পর্যন্ত জিজ্ঞাসা করে
এখানে পেঁয়াজ আর আলু ভাজা।
হ্যাঁ কি ওই লালটা চাপ দে, সব কিছু দিয়ে মেখে নিয়ে এসছি।
আমার 70 লাস্টে, আমার 70।
কার?
আর
ঠিক আছে, নাম সেভ করে নেবো।
ছোট্টবেলা থেকে আমার কোনো দিন জানি না কারোর সঙ্গে কোনো
এখন
আমার মা নেই ঘরে,
উপরে ওটা তেলের গরম লঙ্কা দেবো
সব
হ্যাঁ কি হলো আসলে কেন?
কি আছে? আমার কি করছিস?
এক সাইডে লোট হয়ে যাচ্ছে কেন?
আদা রসুন না পেঁয়াজ? পেঁয়াজ ফ্রাই করছো?
পেঁয়াজটা ফ্রাই করে দিই, মশলা যে জিরো ফোড়ন টোড়ন দিয়েছি এটা ফ্রাই করে তারপর মাখা মাংস একসঙ্গে দিয়ে কষিয়ে নেবো ভালো করে।
ঠিক আছে। হ্যাঁ, কালারটা সুন্দর এসছে কিন্তু মামা।
টমেটো দিয়েছিল বাবু?
হ্যাঁ, টমেটো টাটকা।
টমেটো টমেটো নিয়ে এসছো?
আর একটা নিয়ে যাবি
হ্যাঁ বড় লাইট তো থাকবেই, তোমাদের হাতে ছোটো লাইটটা থাকবে, আমরা দুটো নিয়ে নেবো।
হ্যাঁ,
ভাজা নরম হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দিচ্ছি, মাখা মাংসটা দিই।
হ্যাঁ দিয়ে দে। হ্যাঁ
লম্বা কোনো ব্যাপার নেই।
মাংসটা প্রায় আধা এক ঘন্টা মাখাই হয়েছে, ওতে হাফ রান্না হয়ে গেছে নাকি?
হ্যাঁ
একটু ভালো করে কষিয়ে নিই, মিডিয়াম একটু কষুক মাংসটা। শক্ত নামিয়েছিলাম, কষানোর সঙ্গে একটু নরম হয়ে যাবে। তারপর হালকা মাখা জল দিয়ে মাংসটা কষানো হয়ে এসছে। তেলটা ঢাকিয়ে দিয়ে দিই, অনেকটা তেল।
মাংস কষানো হয়ে গেছে মামা?
আর একটু বাকি আছে, আর সঙ্গে আলুটা দিলাম, আলুটা শক্ত নামালাম তো একটু নরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
নরম হয়ে গেলে এবার মাংস তোমাদের দিচ্ছি, কষানো মাংস ট্রাই করতে দেবো, তোমরা খেয়েও দেবো দেবো দেবো।
হ্যাঁ, আমরা তো ওই প্রতীক্ষায় বসে আছি, ওই আশা নিয়ে আমরা অধীর আগ্রহে বসে আছি।
এই যে মাংস ঝোলটা একটু তেলে ইয়ে হয়ে মাখা একটু
আসবে কিন্তু আমাদের বাঁধ ভেঙে যাচ্ছে কিন্তু মামা।
দেবো, সবাই খাবে। এত মাংস কি দিয়ে খাবে?
দাদা ফটটা ধরে নে তো,
একটু দেখে এসো খুশি।
কম মাংস নাকি?
ফটটা ধরে নে তো।
হ্যাঁ,
তোমার দেখতে মাংস। হ্যাঁ,
মাংসটা কষানো হয়ে গেছে বুঝলে।
এবার কি চেক করার জন্য তোলা হবে?
এই কষানো হয়ে গেছে, সবাই খাক কয়েক পিস করে, ঠিক আছে? কয়েক পিস করে খাক, অসুবিধা নেই। অনেক মাংস তো। এখানে মুরব্বী মানুষ আছে, মামা আছে, পিসামশাই আছে, তাদের জন্য তুলে দিই। এটা পিসামশাইদের জন্য যাচ্ছে, ঠিক আছে? মামা পিসামশাই নাও। তোমাদের কি আর লাগবে?
জল দিবি নাকি?
হ্যাঁ, এবার জল দিয়ে দেবো।
পট কোথায় দা?
হ্যাঁ,
পট পট বাবুদের ওখানে পট
হ্যাঁ হ্যাঁ, পেছনে পেছনে।
পট এদিকে
হ্যাঁ, একদম দরজা দিয়ে জল ঢালবি।
জল ঢালতে হবে তো মনে হয়। এটা ঢাল,
এখানে জল আছে। তাহলে এটা খোলো, এটা খোলো। ঠিক আছে, যেটুকু আছে দিয়ে দিই। জামা একটু জল দাও, ঘুরবে ফিরবে, আনন্দ করবে, সুন্দরবনের সব কিছু দেখতে পাবে।
তাহলে এদিকে জল ফুটুক, আমরা এটা টেস্ট করে নিই।
হ্যাঁ হ্যাঁ,
সেই টেস্ট বন্ধুরা। আমরা এখন কষা মাংস খাচ্ছি।
জামাই লবণ টবণগুলো একটু দেখবা। হ্যাঁ,
দাদা মুখের দিকে মাখো।
আমার আবার নিজের মুখে দেখা যাবে।
দাদা কেমন লাগছে?
এ বাপি, এ বাপি, মাকে ফোন লাগাতো।
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
মা ফোন করেছিল, করেছিলি? মামা কেমন আছে বাবা?
ব্যাপক হয়েছে বন্ধুরা। আজকে আমরা কয়লার মুরগির মাংস খাচ্ছি নদীতে মাছ ধরতে এসে। খুব সুন্দর রান্না হয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগছে। এই সর্বপ্রথম
আমি কেমন আছে ভাই?
হ্যাঁ ভালো আছে দাদা, ভালো আছে।
কোনো নদী, হ্যাঁ
হ্যাঁ ভালো আছে,
ভালো আছে?
খুব ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে।
বাপি যাবো,
তাহলে বন্ধুরা আপনারা খাওয়া দাওয়াটা সেরে নিন।
ভালো লাগছে?
একদম ফ্যান্টাস্টিক।
তাই দাদা?
হুম, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
বাস বাস, ভালো হলে তো ভালো।
বন্ধুরা
ফেরার তুললে আপনি স্যার ভালো।
একটা মাছ পাওয়া গেল,
কি মাছ?
দেখো বন্ধুরা,
বড় মাছের করে দিনে
ছোট মাছ।
হুম।
জাল নেই মামা, জাল কাজ কিনে আমি বলছি তখন আমি কিছু বলবো না বন্ধুরা।
মাছ পড়েছে? বাহ,
ওই ওখানে গাছের শিকড় আছে, শিকড় দে।
দাদা এটা বেঁধে গেছে বেশ।
কোথায় আছে?
না তাহলে একটা কানমাগুর পড়েছে।
দাদা ওই ওই দেখ, আমি ওই জন্য আমি বলছি আমি কিছু করবো না।
দে ভিডিও কর।
ও যখন দেখো তখন ওই গাছের শিকড় আছে দেখ ওখানে। মাছটা তুলে না, ভালো মাছটা তুলে না। দেখো উপরে ঝাঁকির মধ্যে বা জামা ছাড়াতে পারবে? ডরাও, ডর লাগে।
আরেক গাছ,
হ্যাঁ আছে, এক খোঁট হাইছি, দেখি কি হয়।
আরেক গাছ বেশি রাখতে নাই, ওই জাল বেশি রাখলে ইয়ে রাখলে রক্ত জমে যায়।
দেখি
সুতে সুতে ওদি করে না, ঘুরতে করে না।
হুম, বাস ফার্স্ট ক্লাস।
প্রায় শেষ আগত, দেখা যাক আর কিছু পরে কি। একটা 2 কিলো ওজনের, 2 থেকে 2.5 কিলো ওজনের একটা কানমাগুর পেলাম। আর কিছু পাওয়া যায় কি দেখি বন্ধু। আর কিছু মনে হচ্ছে মামু?
তো এখনো কিছু দেখা যাচ্ছে না, কারণ গ্যারাসের কাজ। আরেকটা দিলি না মা, একটা ভোলা মাছটা তো দিলি না।
এই একটা দিতে তোমার কপাল।
দুশোয় দুটো দেবে।
ওটাই তো বলছি, ওই পাইছে অনেক কপাল।
ওই একটা কোন পারে?
ফেলতে পারলে গাড়ি বসে ফেললাম একদম এইভাবে ফেললে এই খালা থাকবে, বালি বালি জায়গা থাকবে, বালি জায়গায় আবার ক্যামেরা মাছ হয়।
হ্যাঁ
ইয়াটাই।
বন্ধুরা দেখুন, বড়শিতে আজকে একটা কানমাগুর পেয়েছি, 2 থেকে 2.5 কিলো ওজন হবে। আর দুটো ভোলা পেয়েছি, আর বেশি কিছু পেলাম না। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কীরকম লাগলো বন্ধুরা কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।